গুড মর্নিং, কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। গতকাল তোমাদেরকে বলেছিলাম শরীরটা একটু খারাপ। হ্যাঁ, আজকে ভিডিওতে শরীরটা একটু খারাপ ছিল, কারণ এই যে ঠান্ডা লেগে গেছে বুঝতেই পারছো, এক জায়গায় গিয়ে আর এক জায়গায় আবহাওয়া, তারপরে আমাদের ওইখানের কলের জল প্রচণ্ড ঠান্ডা, স্নান করতে গেলে তো পুরো কেঁপে গেছিলাম। আহ তো যাই হোক, এদিকে দেখো, তারপরে খাওয়ার জলও ঠান্ডা, কারণ আমাদের ওইখানে না ওই চাপ কলের জল তো প্রচণ্ড ঠান্ডা হয়। তো এই যে দেখতে পাচ্ছ কাশছি, খক খক করে কাশছি, মানে খক খক না করলেও মোটামুটি কাশি হচ্ছে, আর নাকটা পুরো বন্ধ হয়ে গেছে। তাই ভাবলাম সকালবেলা একটা রুটি দিয়ে একটু চা খেয়ে নিই, মাকেও চা দিয়ে রুটি দিয়ে মানে করে দিলাম। তরকারি পাতি আর কিছু করতে পারিনি, তাড়াহুড়ো করে উঠে তারপরে ওদিকে চাটা আর রুটিটা করে মাকে দিয়ে আসলাম, আমি নিজেও নিলাম। আজকে বাইরের ওয়েদারটা বেশ কিন্তু একটু মেঘলা মেঘলা রয়েছে, মানে বলছে যে এখন ঠান্ডা এসে গেছে, আর চিন্তা নেই। এবছর ঠান্ডাটা মনে হয় ভালোই পড়বে, বলতে পারছি না কীরকম কি পড়বে, কারণ আমাদের এখানে মোটামুটি ঠান্ডা পড়ছে দুদিন ধরে। আর এই দেখো মেয়ে পড়তে বসেছে, আর ইনি নিচে বসে ভাবছে উঠবো কি উঠবো না, দিদির পাশে গিয়ে পড়া শুনবো কি শুনবো না। তারপরে আমি আবার ডাকলাম, এসে দিদির পাশে বসলো। তো আমি বললাম যে বাবা তুই একটু ওই ঘরে যা, গিয়ে পড়, আমি এদিকে একটু বিছানাটা ঝেড়ে নিই, কারণ উজ্জ্বল এখন বাথরুমে বসে রয়েছে, ও ব্রাশ করছে। আর ব্রাশ করে তারপরে জল টল দিয়ে দেবো। তার আগে ভাবলাম যে বিছানার চাদরটা ভালো করে পেতে একটু চেঞ্জ করে নিই। আর আমাদের বাড়িতে বেশিরভাগ চাদরই সাদা সাদা দেখবে, তোমরাও সাদা চাদর অনেকেই কমেন্ট করো কোথা থেকে কেনো, চাদরগুলো খুব সুন্দর। কিন্তু কি সমস্যা বলো তো, সাদা চাদর দেখতে সুন্দর হলেও একদিনের বেশি তুমি পেতে রাখতে পারবে না। মানে আমাদের, আমি এই বাড়িতে তো একদিনের বেশি পেতে রাখতেই পারবো না। পেস্তা মেয়ে সবাই মিলে যে এই বিছানার মধ্যে সারাদিন ওঠানামা হয়, তো তো বিছানার চাদর না একদিনের মধ্যেই নোংরা হয়ে যায়। মানে সাদা জায়গায় কোথাও না কোথাও দাগ থাকবে। এই যে এত সুন্দর কালার দেখতে পাচ্ছ, এত ভালো লাগছে, কালকে পর্যন্ত এই চাদরের এই কালার থাকবে না, তো আমাকে আবার কালকে তুলতে হবে। মানে এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তবে ভালো লাগে প্রতিদিন চাদর চেঞ্জ করলেও মনের শান্তি, চোখের শান্তি, আর সাদা কালারটা দেখলেও চোখের শান্তি, হচ্ছে ব্যাপার। তো বিছানা চাদরটা পেতে নিয়ে মেয়েকে বললাম তুমি এবার এখানে পড়া করো, বাবা এসে পড়াগুলো ধরবে। ওর বাংলা আর ইভিএস এর মনে হয় অনেকগুলো পড়া বাকি আছে, মানে কয়েকটা আর কি, সেগুলোই পড়বে। তাই আমি বললাম তুমি তাহলে এখানে পড়াটা করে নাও, আর আমি ততক্ষণে এদিকে কাজবাজগুলো সেরে নিই। তো তারপরে এদিকে উজ্জ্বলকে নিয়ে ঘরে চলে আসলাম, ওকে এবার ওঠাবো। আর সকালবেলা মিলিয়ে দুজনে মিলে হয় যুদ্ধ হয়, নয়তো দুজনে মিলে ইয়ার্কি ঠাট্টা করে হাসতে থাকি, মানে বিভিন্ন ধরনের কথা, এর কথা তার কথা নিজেদের কথা, কত রকমের কথা বলতে থাকি। তো সেগুলো বলেই আর কি হাসাহাসি চলছিল। তো ও আবার বলছে যে আমাকে বিছানায় ওঠা দেখাবা, আমি বলছি কেন দেখাবো না, যখন দেখাইনি সেগুলো একটা আলাদা ব্যাপার, তখন অনেক কিছুই আস্তে আস্তে দেখানো বন্ধ করে দিয়েছিলাম। তখন একসময় মনে হতো যে মাকেও দেখাবো না, বাড়ির কাউকেই দেখাবো না, মেয়েকেও দেখাবো না, উজ্জ্বলকেও দেখাতাম না।
নিজের ওপর রাগ হতো। আর এই দেখো, এই যে পাটা নড়ছে দেখে এবার হয়তো অনেকেরই মনে হবে যে ও পা নাড়াচ্ছে নিজে নিজে, সেরকম কিন্তু কিছুই নয়। যখন ভিডিওতে এরকম ওঠে যে ও পাটা কাঁপছে বা কিছু, তখন কিন্তু আমি তোমাদেরকে বলে দিই, বাট একবার তোমাদেরকে বলা হয়নি, মানে আমার ভিউয়ার্সরা তো এই নিয়ে কখনো কোনো প্রশ্ন করেনি। তো যাই হোক, সেগুলো তোমরা জানো, সেই আর আমি সেসব আমি তুল এসব তুলতেও চাই না, বলতেও চাই না। আর ওটা হচ্ছে কি বলতো, ওর ওই যে দেখো হাঁটুর উপর আমি বসে রয়েছি, তো এবার আমার আমার তো গায়ের একটা ওয়েট আছে, যতই আমি নিজে ভর না দিই অতটা, তবুও একটু ওয়েট পড়েছে। এবার তার ফলে কি হয় বলতো, অনেক সময় এরকম সোজা হয়ে শুলে ওর পায়ে না ওই লিগামেন্টে টান পড়ে, লিগামেন্ট বলতে মানে শিরায় শিরাগুলো টান ধরে, আর পুরো একদম সেই মানে ভাইব্রেশন হয়, মানে শুধু না পা নাড়ানো যেরকম সেরকম নয়, মানে বসলে তুমি বুঝতে পারবে থরথর থরথর করে কাঁপবে। মানে তুমি যদি হাত দাও ওর পাটায় সেই মুহূর্তে, তোমার হাত সমেত তোমার বডিও পুরো একদম থরথর করে কাঁপবে, এরকম হচ্ছে ব্যাপার। তো ও আবার একটু মানে ব্যায়াম ট্যায়াম শুরু করেছে। আমি আমি বলে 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 বললাম তাহলে তুমি যেটুকুনি পারো করো, সরি আমি তোমাদের আমি তোমাকে হেল্প করব। কিন্তু আমি ওকে ধরতে গিয়ে জাস্ট আমি দেখো কীরকম পরিমাণে আমারই হাত পা ব্যথা হচ্ছে। আমি বলছি আমি আর পারছি না। তারপরে ও বলছে কি তাহলে ছেড়ে দাও। আমি বললাম না না, তুমি তোমার শরীরে যতটা দেয় তুমি ততটা করো, তারপরে কালকে আবার একটু বেশি করো, এইভাবে করে করে একটু বেশি বেশি করে করো। তো এই যে ব্যায়ামটা করলে পেটের চর্বিটাও কমে কমে যাবে, আর তোমার শরীরটাও একটুখানি ফ্রি হবে, সারাদিন একটু এনার্জি পাবে কাজবাজের। আর অনেকেরই অনেকেই বলে যখন রিলসগুলো দিই যে খাইয়ে খাইয়ে মোটা বানিয়ে ফেলেছি, এই করেছি সেই করেছি। প্রথম কথা আমি তাদেরকে বলি, যদি সে খেয়ে খেয়ে নিজের টাকায় বা নিজের ভাত খেয়ে নিজের বাড়ির ভাত চাল খেয়ে যদি মোটা হয় তাহলে কার কি। না গো, এটা মজা করে বললাম। আসলে কি বলতো, আহ অনেককেই অনেকবার বলেছি যে ওর মোটা হওয়ার কারণ যেহেতু শরীরে যেটুকুনি খায় কোনো মুভমেন্ট নেই না একটা মানুষের। তো আমরা কি করি, আমরা খাই দাই আমাদের শরীরে যে মানে যাই খাই না কেন সেগুলো কিন্তু কাজ করে সেই ক্যালোরিগুলো বেরিয়ে যায়, মানে সেই জিনিসগুলো বেরিয়ে যায়। আমাদের গায়ে যতটুকুনি লাগার বাকিটুকুনি ঘামটাম হয়ে বেরিয়ে যায় বা কাজের মাধ্যমে বেরিয়ে যায়। কিন্তু যেহেতু একটা মানুষ সারাক্ষণ যখন একটা জায়গায় বসে থাকছে, মুভমেন্ট হচ্ছে না, তখন তার খাবারগুলো কোথায় যাবে? তার থেকে বড় কথা যে ওষুধগুলো খায় সেই ওষুধের অনেকটা পাওয়ার, যেই কারণে কিন্তু শরীর ফুলিয়ে দেয়। তোমাদেরকে এই নিয়ে এই কথাগুলো আমি প্রায় হাজারবার বলেছি, তারপরেও ওই দু চারজন মানুষ যারা বুঝতে চায় না, যারা নিজেদেরকে ডাক্তার মনে করে, অনেক কিছু মনে করে, তারা এসে অনেক কিছুই বলে। তো তখন আমাকেও একটু ডাক্তার হতে হয়, আর কি করব বলো, আমার আর কিছু করার নেই, এত বুঝিয়ে পারা যায় না। তো তারপরে আসলাম ঝটপট করে রান্নাঘরে, বরের জন্য কিছু তো করতে হবে। তো এদিকে দুধ আনতে পাঠিয়েছিলাম, জানো তো একজনকে বলেছিলাম যে একটু দুধ দিয়ে যেতে বাড়িতে, মাই বলেছিল, সে দুদিন বাড়ি অবধি দুধ দিয়ে পরের দিন আর দেয় না।
তো বলছে কেন? বলছে হয়তো চাপ টাপ থাকে, দিতে পারে না, ভুলে যায়। আমি বললাম এভাবে করলে তো হবে না, দিলে প্রতিদিনই দিতে হবে। আর আমরা তো জানো গরুর দুধটা খাই না, কারণ এখন গরু গরুকে ইঞ্জেকশন দেওয়া হয় দুধ দেওয়ার আগে, আর যেই দুধ খাওয়া মোটেও ভালো না। তো মাঝখানে মেয়েকে খাওয়াতাম, বন্ধ করে দিয়েছি, যে কারণে এখন কিন্তু ওই মাদার ডেয়ারি আনি, কারণ এটা তো আর চোখের সামনে জানি না কি দিয়ে তৈরি। তো যাই হোক, একটা কিছু তো খেতেই হবে। তো দুধটাকে গরমে বসিয়ে দিলাম, আর সবাইকে একটু দিয়ে দেবো। আমারও ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, ভাবছি একটু হলুদ দিয়ে দুধ খাবো, কাঁচা হলুদ দিয়ে, তাহলে কাশি টাশিগুলো যদি একটু কমে, মানে কমে আর কি। আর এদিকে উজ্জ্বলের জন্য রুটি করে নিচ্ছি, রুটি করে তারপরে রুটিটা দিয়ে দেবো সেকে। আর এদিকে দুধ গরম হলেই দুধটাকেও দিয়ে দেবো। তারপরে এদিকে তোমার কাজ বাজ যা আছে দুপুরে সেগুলোও করতে হবে আবার। আর ভিডিও শুরুতে তোমাদেরকে দেখেছিলে কি সুন্দর লাউ গাছ দেখাচ্ছিলাম, সুন্দর লাউ গাছ হয়েছে, লাউ গাছের জালি পড়েছে। আমি আবার মাকে বলছিলাম, মা একদিন না লাউ পাতা ভাপা খেতে হবে কিছু দিয়ে। তো মা বলছে দেখো কি খাবে, তো দেখি কি খাওয়া যায়। আর কালকে ভিজিয়ে রেখেছিলাম চিয়া সিড। আমার এই থাইরয়েড ধরা পড়ার পর থেকে আমি চিয়া সিড খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। আমি জানি না খাওয়া যাবে কি যাবে না, যে কারণে, কারণ ডাক্তারবাবু আমাকে খাওয়ার বিষয় নিয়ে কিছুই বলেনি যে কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না আর কি। হ্যাঁ, তবে রক্ত কম শরীরে, তার জন্য তো রক্ত হওয়ার জিনিসপত্রগুলো খেতেই হবে, তো সেভাবেই আর কি খাচ্ছি। আর দেখো দুধটা গরম হয়ে গেছে, আর উজ্জ্বলের জন্য দুটো রুটি করে নিলাম, আর দুধ দিয়ে দিয়ে দেবো, বললো দুধ দিয়ে দাও, ওটা দিয়ে খেয়ে নেবো। আর ওদিকে সবার জন্য ওই বাদাম ছাড়িয়ে নিয়েছি। তারপরে আজকে কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু জলটা না খেলাম না, কারণ ঠান্ডা লেগেছে তো, তো ভাবছি কিশমিশটাও খাবো না, ফ্রিজে রেখে দিই যদি কিছুতে দেওয়া যায়। আর এদিকে হলুদটা অন্যান্য দিন দুধের মধ্যে দিয়ে ফুটাই, তবে আজকে ওদের যেহেতু দুধ আলাদা করে মানে একসাথে করেছি, তো ওদেরটা আর দিলাম না, আমাদেরটাই শুধু হলুদটা একটু থেতো করে নিয়ে ওর সাথে মিশিয়ে দিলাম কাঁচা হলুদ। আর মেয়েটা মেয়েরটা হচ্ছে চামচে একটু গুলিয়ে শুধু হলুদের রসটা দিলাম, আর আমারটার মধ্যে পুরো হলুদটা দিয়ে দিয়েছি। হলুদের ওই মানে কাঁচা হলুদের পুরো অংশটাই খাওয়া ভালো, যদি এটা একদম সকালে খেতে পারো আরও ভালো হয়। তো এই যে বরের খাবার নিয়ে নিয়েছি রুটি, তার সাথে বাদাম নিয়েছি, আর দুধ নিলাম, আর নিজের জন্য ওই যে হলুদ দুধ নিলাম, আর মেয়ের জন্য তাই, আর তার সাথে বাদাম আমন্ড আর কি, ওটাই খেয়ে নেব। খেয়ে দিয়ে তারপর রান্নাঘরে যাব। এনার্জি একদম শরীরে নেই, তো বলছে কি রান্নাবান্না বন্ধ করবে, বাইরে দিয়ে অর্ডার করব। আমি বললাম না, বাইরে থেকে অর্ডার করলেও দেখো কোনো ভালো জিনিস অর্ডার করলেও তো আমরা একারা একারা খাওয়া সম্ভব নয়, কারণ সবাইকে দিয়েই খেতে হয়। আর তারপর আমি বললাম যে না গো দরকার নেই, আবার আমার যদি শরীর খারাপ শোনে তখন আবার ওরাও বলে যে আমরা কি রান্না করে দেবো, তখন আমি বলি যে না দরকার নেই, যা পারি ওই মানে কি বসে বসে করে নেব, সেদ্ধ টেদ্ধ যা পারি খেয়ে নেব। তো তারপরে আবার মা বলছিল রান্না করবো কি না, এবার মায়েরও শরীর খারাপ, অতটাও ভালো নেই, ওই জন্য আমি মাকেও আর চাপ দিই না। তো আমি বললাম যে দাঁড়াও একটুখানি আমি নিঃশ্বাস নিতে দাও, তারপরে আমি সব ঠিকঠাক করে নিই, রান্নাটা ঠিক করে নেবো। তো আবার মেয়েকে এদিকে ডাকছিলাম, তুই তাড়াতাড়ি করে আয়, এসে খেয়ে নে, খাওয়া দাওয়াটা সেরে নে, মানে দুধটা খেয়ে নে। সকালে তো ভাত টাত খাওয়া হয়েই গেছে, তো এবার এই দুধটা খেলেই আর কি ওর সকালের খাওয়া দাওয়া হয়ে যাবে। পরে একটু লেবু রস দিয়ে দেবো, আর ততক্ষণে আমি রান্নাবান্না সেরে আসবো। ওকে আবার স্নানও করাতে হবে। হ্যাঁ, তবে অবশ্য স্নান অনেক সময় মাও করিয়ে দেয়, প্রায় দিনই মা করিয়ে দেয়, বা কোয়েল যখন স্নান করতে যায় একসাথে দুজনে স্নান করে নেয়, গরম জল করে নেয়। গিজারটা নষ্ট হয়ে গেছিলো মাঝখানে, তো ওটাকে আবার ঠিক করে দিয়েছে। তো এই যে মেয়ে আবার এখানে এসে গেছে দুধ খাওয়ার জন্য, তো ওকে বললাম দুধটা খেয়ে নাও। তবে একটা কি জানো তো, সংসারে তুমি যেভাবেই থাকো না কেন, যদি মিলেমিশে আর নিজের মনে সুখ শান্তি আনতে পারো, আর স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা থাকে, তাহলে আমার মনে হয় যে কোনো পরিস্থিতি বা যে কোনো যাই আসুক না কেন, সব কিছু কিন্তু হাসি মুখে কাটানো যায়, তাই না? দেখো কত কঠিন পরিস্থিতি, কত পরীক্ষা জীবনে দিয়েছি, তাই না? তাও কিন্তু হেরে যায়নি। আজকে আমার জায়গায় যদি আরো দশটা মেয়ে হতো না, আমি কথার কথা বলছি, এটা নয় যে এটা আমার অহংকার, কিন্তু আমি জানি না তারাই লড়াইটা করতে পারতো কিনা। তো চলো, টাটা।